সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলাহি নেব সখী, তোমার বেলাহি নেব সখী, তোমার কানের সোনা সখী গো। তো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ হয়েছে কাকি। হ্যালো কাকি, কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো কাকি, আমিও ভালো আছি। বলছি কাকি, আমি আপনাদের সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, গেমসটা কি খেলবেন?
হ্যাঁ, আমরা খেলবো।
হ্যাঁ, গেমসটা হলো কাকি অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর আপনাদের দুইজনের ভিতরে চারটা চারটা করে অক্ষর দেওয়া হবে। চারটা অক্ষরের ভিতরে যে সুন্দর করে গাইতে পারবেন ভালো করে, সেই আজকে আমাদের বিজয়ী হবেন। তো আপনারা কি এই খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু পরিচয় হয়ে নেই। কাকি, আপনার নাম কি?
মানসী রানী সরকার।
আপনার নাম?
মলিনা রত্তান।
আচ্ছা ঠিক আছে। আর আপনার বাসা কোথায় আপনাদের?
শ্যামনগর সাতক্ষীরা।
সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শ্যামনগর সাতক্ষীরা বাসা। ওকে ঠিক আছে, তাহলে আমরা মূল খেলায় চলে যাই। তাহলে আপনারা এখান থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, যেটা পারবেন সেটা গাইবেন। হ্যাঁ, কি উঠছে, কার কি উঠছে দেখান। ক আর ছ, কে পারবেন আগে হাত তোলেন। হ্যাঁ, ছ দিয়ে গান।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই সকল শহীদ স্মরণে।
ওই ধারে
হ্যাঁ, খুবই সুন্দর, শুরুটা ভালো হয়েছে। আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো।
ক দিয়ে, ক দিয়ে বলেন।
কৃষ্ণ নামে রেলগাড়িটা চড়বে যদি আয়, ও গাড়ি চড়তে হলে, ও গাড়ি চড়তে হলে গুরুর পদে শ্রদ্ধা।
আচ্ছা হয়েছে, সমস্যা নাই। নেক্সট আরেকটা করে ওঠান, ওটা হাতে রাখেন। নেক্সট আরেকটা।
ফুল।
হ্যাঁ, কার কি উঠছে? ও আর মো, কে আগে পারবেন? হ্যাঁ, ও দিয়ে বলেন।
ও কি দাঁড়িয়াল ভাই, কত আমি কহংখের দিশে।
হ্যাঁ, খুবই সুন্দর। আপনি পারবেন মো দিয়ে?
পারবো।
হ্যাঁ বলেন।
মৌমাতালাই ভর সন্ধ্যা বেলায় প্রেমের নদীতে এলো কুল ভাঙা ঢেউ, বনের পাংশি বেয়ে ফিরে এলো না তা কেউ, দুটি পাক না মেলে তোরা আয় না ভোলে, ওই হে মৌ মাতালাই ভর সন্ধ্যা বেলায়।
হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর। নেক্সট একটা ওঠান।
দন্তস্ব আর ধ, কে আগে পারবেন? হ্যাঁ বলেন, দন্তস্ব দিয়ে বলেন।
সব সখীরে পার করিতে নেব হয়া না হয়া না, তোমার বেলা নেব সখী, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো। তো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ হয়েছে কাকি। তো আপনি কি পারবেন?
দল দল দুলুনি রাঙা মাথায় চিরুনি, কিনে দেব হার খানি মান তুমি করো না। দল দল দুলুনি রাঙা মাথায় চিরুনি, কিনে দেব হার খানি।
তো নেক্সট আরেকটা করে অক্ষর ওঠান। হ্যাঁ, কি উঠছে? আ আর ব, কে আগে পারবেন? হ্যাঁ, ব দিয়ে বলেন।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে। তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমাকে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
হ্যাঁ, খুবই সুন্দর। আপনি কি আদি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে, আসি বড় বিপদে, বাহিরের জানলা খোলা নাই মা, আমি বন্দি কারাগারে।
তো ঠিক আছে, তো আপনারা চারটা চারটা করে গান গাইছেন, দুইজনে খুবই সুন্দর করে গাইছেন। আর এর ভেতরে মলিনা কাকি একটু বেশি ভালো করে গাইছে, তার জন্য এই খেলায় ফার্স্ট হয়ে গেছে মলিনা কাকি। তো আপনি আপনার উপহারটা বুঝে নেন। বুঝে পাইছেন কাকি?
হ্যাঁ।
আপনি খুশি?
খুশি।
আচ্ছা ঠিক আছে কাকি, তো ভালো থাকেন।